সোমবার নবান্নের বৈঠকে রীতিমতো পুরনো দাপুটে মেজাজে দেখা গেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। নবান্ন সভাঘরে বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, পুর ও নগরোন্নয়ন মন্ত্রী এবং পুর সচিব সহ একাধিক আধিকারিকরা। তবে এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ভৎসনা থেকে ছাড় পেলেন না কেউই। কয়েকজনের নাম করেও তাদের কাজের কড়া সমালোচনা করেছেন মুখ্যমন্ত্রী। একই সঙ্গে কেন্দ্র ও বিরোধী শিবিরকেও কড়া তোপ দেগেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। পাল্টা জবাব দিয়েছে বিরোধীরাও। দক্ষিণ দিনাজপুরের আত্রেয়ী নদীতে বাঁধ দেওয়া প্রসঙ্গে মুখ্যমন্ত্রীর নিশানায় কেন্দ্রের মোদী সরকার। তার মন্তব্য, আত্রেয়ী নদী যেটা থেকে জল আসতো বালুরঘাট ও দক্ষিণ দিনাজপুরের মানুষ পেতেন, সেখানে বাংলাদেশ চীনকে দিয়ে একটা ড্যাম করে সবটা বন্ধ করে দিয়েছেন।
আত্রেয়ী নদীতে আপনারা জানেন বালুরঘাটে, যদিও বালুরঘাটের মানুষেরা ঢেলে ভোট দিয়েছেন বিজেপিকে, দিতেই পারেন, এটা তাদের অধিকার, কিন্তু তারা তো জানেন আত্রেয়ী নদী যেটা থেকে জল আসতো বালুরঘাটের মানুষ পেতেন, ও দক্ষিণ দিনাজপুরের মানুষ পেতেন, ওখানে বাংলাদেশ চায়নাকে দিয়ে একটা ড্যাম করে টোটালটা বন্ধ করে দিয়েছে। আমি বারবার চিঠি দিয়ে প্রতিবাদ করেছি যে আমাদের জল এপারে আসা বন্ধ করে দিয়েছে, তা সত্ত্বেও কিন্তু কেন্দ্রীয় সরকার কোনো কিছু আজ পর্যন্ত করেনি। পুনর্ভবা নদী, আত্রেয়ী নদী, মনে রাখবেন।
তবে পাল্টা মুখ্যমন্ত্রীকেই এক হাত নিলেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিচ্ছেন না মুখ্যমন্ত্রী একটা দুর্বল চিত্রনাট্যের উপস্থাপনা করছেন? কটাক্ষের সুর শমীকের গলায়।
দেখুন, মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিচ্ছেন না মুখ্যমন্ত্রী একটা দুর্বল চিত্রনাট্যের উপস্থাপনা করছেন? আমার মনে হয় মানুষের এটা বোঝার ক্ষমতা আছে। এতদিন পরে হয়তো মুখ্যমন্ত্রীর হুঁশ ফিরতে পারে, কিন্তু মানুষের হুঁশ তো অনেকদিন আগেই ফিরে গেছে, তার জন্যই তো এই ফলাফল। আর তিনি যাদের নিয়ে দল গঠন করেছেন, আজকে তারা এই আপ্তবাক্যকে গ্রহণ করবে? মুখ্যমন্ত্রী দখলদারির বিরুদ্ধে কথা বললে তারা মুখ্যমন্ত্রীর কথা মেনে নেবে, এটা মনে করার কোনো কারণ নেই। আর তৃণমূল কংগ্রেস যেটা বলে কাজের সময় ঠিক তার উল্টোটা হয়।
তবে মুখ্যমন্ত্রীর নিশানায় ফের একবার গেরুয়া শিবির। টাকা তোলার মাস্টার হয়ে গিয়েছে বিজেপি, মন্তব্য মুখ্যমন্ত্রীর।
গরুর টাকা সবচেয়ে বেশি খায় বিজেপি, কয়লার টাকা সবচেয়ে বেশি খায় বিজেপি, বালি থেকে শুরু করে পাথর সবচেয়ে বেশি খায় বিজেপি। কিন্তু টাকাটা যায় পুলিশের থ্রুতে, ওভারলোডিং ট্রাক, এর থেকে একটা বড় ইনকাম আসে, সেটা যায়।
এগুলো সব আমি এখন শুনতে পাচ্ছি। এবং আমাদেরও কিছু কিছু লোক আছে, তারাও যাতে ইডি সিবিআই না ধরে, বিজেপি তো ভয় দেখায় কতগুলো আছে, তারা সবচেয়ে বেশি টাকা তোলে।
জল বিক্রি করে দিচ্ছে কেন্দ্র সরকার, ফারাক্কা নিয়ে চুক্তি হচ্ছে, রাজ্যকে জানায়নি কেন্দ্র, অভিযোগ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এ বিষয়ে প্রধানমন্ত্রীকে একটি স্ট্রং চিঠি পাঠানোর কথাও নবান্নের বৈঠকে জানান মুখ্যমন্ত্রী।
আপনারা করছেন জমি বিক্রি, ওরা করছে বাংলাকে বিক্রি। একদিকে কেন্দ্রীয় সরকার বাংলার জল বিক্রি করে দিচ্ছে, তিস্তায় 14টা হাইডেল পাওয়ার হচ্ছে, তখন চোখে দেখেনি। ফরাক্কা নিয়ে আবার চুক্তি রিনিউ হচ্ছে, আমাদের জানালো না। আগে এগুলো নিয়ে ট্রাইপার্টাইট মিটিং হচ্ছে, বাংলাকে টোটাল বাদ দিয়ে। জলের আর এক নাম জীবন। ওরা জানে না উত্তরবঙ্গের একটা মানুষ আগামী দিন পানীয় জল পাবে না, এবং জল নেই তিস্তায়। গায়ের জোরে ভাবছে নর্থ বেঙ্গল থেকে জিতেছি বলে নর্থ বেঙ্গলের মানুষকে ডিপ্রাইভ করব। আমি একটা স্ট্রং চিঠি আজকে প্রধানমন্ত্রীকে দিচ্ছি। ফরাক্কার জল 1996 সাল থেকে আমরা সাফার করছি, যে টাকা আমাদের দেওয়ার কথা ছিল কিচ্ছু দেয়নি।
তবে পাল্টা মুখ্যমন্ত্রীর বক্তব্যের জবাব দিয়েছেন বিজেপি সাংসদ শমীক ভট্টাচার্য। ফারাক্কা জলবন্টন চুক্তির নবীকরণ হবে, এটা কি রাজ্য সরকার জানতেন না? প্রশ্ন শমীকের।
ফারাক্কা জলবন্টন চুক্তির নবীকরণ হবে, এটা কি রাজ্য সরকার জানতো না? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি না থাকলে, মালদার শিবেন্দু শেখর রায় না থাকলে, এনসি চ্যাটার্জি না থাকলে, মেঘনাদ সাহারা না থাকলে ওই ফারাক্কাটাই তো থাকতো না। কার বিরুদ্ধে বলছেন, কোন দলের বিরুদ্ধে বলছেন? তা ফারাক্কা কি করতে হবে? ব্রিজটাকে তুলে দিতে হবে, সমস্ত লক গেট খুলে দিতে হবে? কি চাইছেন? নদী ভাঙন, নদীর গতিপথকে কোনো মানুষ নিয়ন্ত্রণ করতে পারে না। পৃথিবীতে এমন কোনো শক্তি তৈরি হয়নি যে সে শুধুমাত্র কংক্রিটের বাঁধ দিয়ে নদীর গতিপথকে নিয়ন্ত্রণ করবে। তৃণমূল কংগ্রেসের কাছে নদী ভাঙনের জন্য যে মানুষরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সর্বশান্ত হচ্ছে, তাদের স্বার্থের থেকে বড় হচ্ছে রাজনীতি। নদী ভাঙন হচ্ছে, স্পটে পৌঁছে গেলেন, ক্যামেরা নিয়ে বুমের সামনে একটা বিবৃতি দিয়ে দিলেন যে সম্পূর্ণ বিষয়ের জন্য কেন্দ্র দায়ী। এভাবে সমস্যার সমাধান করা যাবে না।
সব মিলিয়ে সোমবার নবান্নের বৈঠককে কেন্দ্র করে সরগরম হয়ে উঠেছে রাজ্য রাজনীতি। যদিও ওয়াকিবহাল মহল বলছে, মুখ্যমন্ত্রীর এই হুঁশিয়ারি আসলে ভোট গিমিক। Calcutta news.